Indian Premier League IPL 2022। আইপিএল 2022 আসরের ফাইনাল, কোয়ালিফায়ার ও এলিমিনেটর ম্যাচের সময়সূচি। ম্যাচ কোয়ালিফায়ার 1, এই ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুই দল। এই ম্যাচে যে দল জয়লাভ করবে সে দল সরাসরি ফাইনালে খেলবে এবং যে দল পরাজিত হবে সে দল কোয়ালিফায়ার 2 ম্যাচ খেলার সুযোগ পাবে। ম্যাচের তারিখ 24শে মে 2022। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় রাত 8টা। Venue Eden Garden, Kolkata. Match একমাত্র এলিমিনেটর। এই ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলে তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দলের মধ্যে। এই ম্যাচে যে দল জয়লাভ করবে সে দল কোয়ালিফায়ার 2 ম্যাচ খেলার সুযোগ পাবে এবং যে দল পরাজিত হবে সে দল বাদ পড়বে। ম্যাচের তারিখ 25শে মে 2022। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় রাত 8টা। Venue Eden Garden, Kolkata. Match qualifier 2, এই ম্যাচে মুখোমুখি হবে কোয়ালিফায়ার 1 পরাজিত দল এবং এলিমিনেটর ম্যাচের বিজয়ী দল। এই ম্যাচে যে দল জয়লাভ করবে সে দল ফাইনাল খেলবে এবং যে দল পরাজিত হবে সে দল বাদ পড়বে। ম্যাচের তারিখ 27শে মে 2022। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। Venue Narendra Modi stadium, Ahmedabad. Final match, এই ম্যাচে মুখোমুখি হবে কোয়ালিফায়ার 1 বিজয়ী দল এবং কোয়ালিফায়ার 2 বিজয়ী দল। ম্যাচের তারিখ 29শে মে 2022। ম্যাচ শুরুর সময় বাংলাদেশ সময় রাত 8টা। Venue Narendra Modi stadium, Ahmedabad. তো প্রিয় দর্শক, এ হচ্ছে আইপিএল 2022 আসরের ফাইনাল, কোয়ালিফায়ার ও এলিমিনেটর ম্যাচের সময়সূচি। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।